নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডে আমরা তুলে ধরব কত তুচ্ছ কারণে এক কি নগণ্য ঘটনা নিয়ে একজন মানুষ আরেকজন মানুষকে এই পৃথিবী থেকে নাই করে দিতে পারে। ঘটনাটি ঘটেছে narsingdi থেকে ঢাকাগামী ট্রেনে দুই প্যাসেঞ্জারের মধ্যে। ট্রেনের জানালার পাশে দাঁড়ানো বা সিটে বসাকে কেন্দ্র করে ট্রেনের যাত্রী মঞ্জুর কাদেরের এলোপাথারি লাথি কিল ঘুষিতে মারা গেছে ট্রেনের আরেক যাত্রী jhumur kanti baul. 48 বছর বয়সী jhumur kanti বাউলের এই অকাল মৃত্যুতে শোকগ্রস্ত ছোট বোন snigdha baul ফেসবুকে লিখেছেন, আমার বাবা হারিয়েছেন তার প্রথম সন্তান, মা হারিয়েছেন তুলায় মোড়ানো নারী, আমার বৌদি হারিয়েছেন তার একমাত্র অবলম্বন, আর পৌলমী ও মৈথিলি হারিয়ে ফেলেছে তাদের ভবিষ্যৎ। দেশ কি হারিয়েছে তা আমি জানি না, আমি হারিয়ে ফেলেছি আমার একটি বট গাছ। jhumur kanti baul ঢাকায় একটি বাইং হাউসের সিনিয়র মার্চেন্ডাইজার হিসেবে কাজ করতেন। narsingdi থেকে ঢাকায় ট্রেনে যাতায়াত করতেন। প্রতিদিনের মতো 6 জুন বাড়ি থেকে বের হয়েছিলেন ভোরে। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেইল ট্রেনের পেছন থেকে দ্বিতীয় বগিতে উঠেছিলেন। ট্রেনে অনেক ভিড় ছিল। narsingdi স্টেশন থেকে ট্রেন ছাড়ার আগেই ট্রেনের যাত্রী চট্টগ্রামের সীতাকুণ্ডের মঞ্জুর কাদেরের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মঞ্জুর কাদের কিল ঘুষি মারতে থাকেন। এতে jhumur kanti baul অজ্ঞান হয়ে ট্রেনের মেঝেতে লুটিয়ে পড়েন। পরে ট্রেন থেকে ধরাধরি করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। snigdha baul বলেন, ভাইয়ের এভাবে মৃত্যু কেউ মেনে নিতে পারছেন না। যদি অসুখ, সড়ক দুর্ঘটনা বা স্ট্রোক করে মৃত্যু হতো তাহলে এক কথা ছিল, কিন্তু একজন মানুষ শুধু তার রাগ ক্ষোভের কারণে কিল ঘুষি মেরে এভাবে কাউকে মেরে ফেলবেন তা তো কেউ বিশ্বাসই করতে পারছেন না। এক jhumur kanti বাউলের মৃত্যুতে পুরো পরিবার অসহায় হয়ে পড়েছে। বিশেষ করে তার তৃতীয় শ্রেণীতে পড়া মেয়ে পৌলমী বাউল এবং 1 বছর 2 মাস বয়সী মৈথিলি বাউলের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। snigdha baul বলেন, ঘটনার সময় ট্রেনে আমার দাদা একা ছিলেন। ট্রেনে এলাকার পরিচিত একজন এবং অন্য যাত্রীরা যেটুকু বলেছেন সেটাই আমরা শুনেছি। হয়তো জানালার পাশের সিট দাদার ছিল বা জানালার পাশে দাঁড়াতে চেয়েছিলেন। তারপর কথা কাটাকাটি ও কিল ঘুষিতে দাদা ট্রেনে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যান। যাত্রীরাই হাসপাতালে নেন, তারপর মারা যান।
2018 সালে কলকাতায় ঝুমুর কান্তি বাউলের হৃদযন্ত্রে একটি অস্ত্রোপচার হয়েছিল বলে জানান স্নিগ্ধা বাউল। কিন্তু মারা যাওয়ার আগে দাদা ভালো ছিলেন, চিকিৎসক ওষুধ কমিয়ে দিয়েছিলেন বলেন তিনি। স্ত্রী, দুই মেয়ে, বাবা প্রদ্যুৎ কুমার বাউল ও মা মিনতি বাউলকে নিয়ে narsingdi তে থাকতেন ঝুমুর কান্তি বাউল। দুই বোনের বিয়ে হয়ে গেছে, এক ভাই বিয়ে করেছেন, একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন। স্নিগ্ধা চাকরির জন্য ঢাকায় থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক ও স্নাতকোত্তর করা স্নিগ্ধা বাউল এখন Bangladesh অ্যাক্রেডিটেশন কাউন্সিলের উপপরিচালক। তার লেখাপড়ার জন্য বড় ভাই ঝুমুর কান্তি বাউলের ভূমিকার কথা উল্লেখ করে স্নিগ্ধা বলেন, দাদা আমার পড়াশোনা সহ পরিবারের জন্য অনেক করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পড়াশোনার যাতে সমস্যা না হয় তাই দাদা দেরিতে বিয়ে করেন। দাদার অপারেশনের জন্য আমি 3.5 লাখ টাকা ঋণ নিয়েছিলাম, কিছু গয়না বিক্রি করেছিলাম। এই ঋণ শোধ হলো গত ফেব্রুয়ারি মাসে, আর এখন দাদাই চলে গেলেন। স্নিগ্ধা জানান, তাদের বাবা কেরানীগঞ্জে ঢাকা জুট মিলে চাকরি করতেন। 2000 সালের শুরুর দিকে একদিন গিয়ে দেখেন মিলের ফটকে তালা ঝুলছে। জুট মিল বন্ধ হয়ে যাওয়ার পর বাবা কোনো ক্ষতিপূরণ পাননি। এরপর সংসারের বড় ছেলে হিসাবে দাদার জীবনটা পাল্টে যায়। কম্পিউটার শেখেন, নারায়ণগঞ্জে একটি পোশাক কারখানায় কাজ করেন, পরে ঢাকায় বাইং হাউজে কাজ পান। দাদা খেলাঘরের সদস্য ছিলেন, নাটক করতেন, কবিতা লিখতেন, ছবি আঁকতেন, আবৃত্তি করতেন, বেহালা বাজাতেন। তবে এত কিছু করেও জীবনে তেমন কিছু হতে পারেননি, শুধু সংসারের চাপে। তবে সংসারের জন্য করতে গিয়ে জীবনে তেমন কিছু হতে না পারার জন্য কোনো আক্ষেপ ছিল না ঝুমুর কান্তি বাউলের। স্নিগ্ধা বলেন, গত কয়েকদিন আগেও দাদাকে বলেছিলাম, তুমি তো জীবনে কিছুই করতে পারলে না, অন্যরা কত কিছু করে ফেলেছে। তখন দাদা উত্তর দিয়েছিলেন, অন্যরা অনেক কিছু করলেও ঘুমাতে পারেন না, আমি বাড়ি ফিরে শান্তিতে ঘুমাতে পারি। ঝুমুর কান্তি বাউল ছিলেন খুবই শান্ত প্রকৃতির। পরিবারের অন্যরা চিল্লাপাল্লা বা রাগারাগি করলে তিনি স্বাভাবিকভাবে কথা বলে সমস্যার সমাধান করতে বলতেন। সেই তিনিই আরেকজনের রাগের বলি হলেন, এই ভাবনাও তাড়িয়ে বেড়াচ্ছে তার পরিবারের সদস্যদের। ঝুমুর কান্তি বাউলের ছোট মেয়ে মৈথিলি শুধু বলতে পারে বাবা নেই, রাত হলেই বাবা বাড়ি ফিরবে, সে আশায় বসে থাকে। বড় মেয়ে পৌলমী প্রথম দিন তেমন কিছু বুঝতে পারেনি। রাতে বাবা ঘুমাবে বলে বিছানায় বালিশ গুছিয়েছে। তারপর যখন তাকে ভালোভাবে বুঝিয়ে বলা হয়েছে যে বাবা মারা গেছেন, আর ফিরবেন না, তারপর থেকে সে গম্ভীর হয়ে গেছে। মারা যাওয়ার দিন বাবার গায়ে যে শার্ট ছিল তার বোতাম ছিঁড়ে গেছে, বিভিন্ন জায়গায় দাগ লেগেছে। পৌলমী তা যত্ন করে ভাঁজ করে রেখেছে।
ঝুমুরকান্তি বাউলের স্ত্রী বন্যা বাউল জানান, ছোট মেয়েটা তো এখনও তেমন বুঝতে পারছে না যে তার বাবা নেই, তবে রাতে বাবার জন্য অপেক্ষা করে। আর বড় মেয়ে চুপ হয়ে গেছে, মাঝে মধ্যে চিৎকার করে কাঁদে। তিনি বলেন, সুস্থ মানুষ বাসা থেকে বের হইল, কিছুক্ষণ পরই শুনি মানুষটা মারা গেছে। এই মৃত্যু তো মেনে নেওয়া যায় না। বন্যা বাউল নবম শ্রেণীর পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বাবার বাড়ির আর্থিক অবস্থা ভালো নয়। স্বামীর মৃত্যুতে দিশেহারা বন্যা বাউল বলেন, আমার দুই মেয়ের ভবিষ্যৎটাই নষ্ট হয়ে গেল, আমার মাথার ওপর থেকে ছাদটাই নাই হয়ে গেল। আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, আমার বৃদ্ধ মা বাবা, সবার ভরসার জায়গাটা হারিয়ে গেছে। এখন আমি কেমনে চলবো তাই তো বুঝতে পারতেছি না। স্নিগ্ধা বলেন, শনিবার বাবা আর দাদা মিলে বাজার করতেন। দাদা মারা যাওয়ার পর বাবা শার্ট গায়ে দিয়ে বাজারে যাওয়ার জন্য চুপচাপ বসেছিলেন। মা তো প্রায় পাগল হয়ে গেছেন, আর বৌদি তো কিছুই বুঝেই উঠতে পারছেন না। ঝুমুরকান্তি বাউলকে আঘাত করার পরই মঞ্জুর কাদেরকে আটকে রাখেন ট্রেনের যাত্রীরা। কমলাপুর স্টেশনে পৌঁছানোর পর তাকে ঢাকা রেলওয়ে থানা পুলিশের কাছে সোপর্দ করেন তারা। পরে তাকে ভৈরব রেলওয়ে থানায় নেওয়া হয়। এই ঘটনায় ভৈরব রেলওয়ে থানায় ঝুমুরকান্তি বাউলের ছোট ভাই রুমু বাউল তার ভাইকে কিল ঘুষি মেরে হত্যার অভিযোগে মামলা করেছেন। মামলাটি তদন্ত করছেন narsingdi রেলওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি জানান, আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, ঘটনার প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেওয়া হচ্ছে, ময়না তদন্তের প্রতিবেদন এবং ঝুমুরকান্তি বাউলের ঠিকানা যাচাই হলে দ্রুত আদালতে অভিযোগপত্র দেওয়া হবে। ভাই হত্যার বিচার চেয়ে স্নিগ্ধা বাউল বলেন, কতটা আঘাত করলে একটা মানুষ মরে যেতে পারে তা তো সবাই বুঝতেই পারতেছেন। ট্রেনের ওই যাত্রীর সঙ্গে আমাদের জানাশোনা নেই, কোনো বাদ বিবাদও নেই, অথচ কত বড় একটা বিপর্যয় ঘটে গেল আমাদের পরিবারে। ট্রেনের ওই লোক যা করেছেন তাকে হত্যা বলা ছাড়া তো উপায় নেই। আমরা আমাদের ভাই হত্যার বিচার চাই। দর্শক, আমরাও বিচার চাই, কারণ এই যে এইভাবে একটা মানুষকে নাই করে দেওয়া হলো, মানে জাস্ট তুচ্ছ একটা ঘটনা নিয়ে, ট্রেনে কে কোথায় বসবে, জানালা দিয়ে তাকাবে না তাকাবে না, শুধুমাত্র এই একটা মানে অত্যন্ত নগণ্য একটা বিষয় নিয়ে একটা মানুষকে কিলঘুষি মেরে মেরে ফেলতে পারে। আমি এইখানে হিন্দু মুসলমানের বিষয় দেখি না, যদিও এইখানে যিনি মেরেছেন ঘাতক একজন মুসলিম এবং যিনি নিহত হয়েছেন তিনি একজন হিন্দু। তবে আমি এইটুকু বলতে পারি যে আমরা যখন কথাবার্তা বলি, কথোপকথনে কিন্তু সেই জিনিসটা বেরিয়ে আসে, আপনি হিন্দু না মুসলমান, এটা ইজিলি বোঝা যায়, এই পরিচয়টা পাওয়া যায়। এবং যখন প্রতিপক্ষ হিন্দু বলে প্রমাণিত হয় তখন কিন্তু অন্য পক্ষের গায়ের জোরটা একটু বেড়ে যায়।
সেইটাই হয়। এবং এই আইনের কাছে হয়তো এই ব্যক্তি মাপ পাবে না, কিন্তু তিনি নিজে নিজে নিজেকে সুপিরিয়র মনে করেছেন যে এই দেশ আমাদের দেশ, বেশি লাফায়ও না, বেশি বাড়ায়ও না। তো হয়তো সেরকম একটা পরিস্থিতির মধ্য দিয়েই এই মানুষটি নিজেকে সুপারম্যান মনে করেছে। অত্যন্ত কষ্ট লাগছে যে এই পরিবারটি আজকে এই যেই কথাগুলি আমরা শুনলাম স্নিগ্ধা বাউলের কাছ থেকে, যে পরিবারের একমাত্র ভরসা ছিল এই বড় ভাইটি, এবং জীবনে এই বড় ভাইটি অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, নিজের জন্য নয়, অপরের জন্য, সন্তান সন্ততি বা মা বাবা ভাই বোন সবার জন্য নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছে। তারপরও কতটুকু এই পৃথিবী কতটা পাষণ্ড যে সেই দায়িত্বটুকু পর্যন্ত তাকে করতে দেওয়া হলো না, তাকে কেড়ে নিয়েছে অকালে। বিশেষ করে তার সন্তানদের জন্য, এই যে 5 বছর এবং 2 বছর 1 বছরের যে সন্তান, আপনারা জানেন যে বাবা নাই মানে পৃথিবীতে বেসিক্যালি কিছু নাই, মানে একটা সন্তানের জন্য আর কি। কারণ একমাত্র বাবারাই, আমি নারীদেরকে মহিলাদেরকে ছোট করছি না, মহিলাদেরও অনেকই আছে, মানে অবদান আছে অবশ্যই, এবং সবচাইতে বেশি পুরুষদের চাইতে বেশি, কিন্তু পুরুষরা যেই জিনিসটা পারে যে বটবৃক্ষের মতো আগলে রাখা বা নিরাপত্তা দেওয়া, সেই জিনিসটা কিন্তু এই মেয়ে দুটি, ঝুমুর বাউলের মেয়ে এবং স্ত্রীর জন্য আর থাকলো না। এবং তাদেরকে সারা জীবন আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে সমাজের প্রতি, পরিবারের অন্যদের মুখাপেক্ষী হয়ে তাদেরকে বাঁচতে হবে। মানে একটা কঠিন জীবন, সব কিছু থেকে হঠাৎ করে সব কিছু নাই হয়ে গেল, তাই না? তো দর্শক, এই পর্যন্তই। প্রার্থনা করবেন এই মৃতের জন্য, প্রার্থনা করবেন এই পরিবারটির জন্য। ভালো থাকবেন, নমস্কার।